মাটি দিয়ে গড়া স্বপ্ন, আর সেই স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে মাতৃত্বের মহিমা। পশ্চিম মেদিনীপুর জেলার Sabang ব্লকের প্রত্যন্ত গ্রামে বসে এক নারী যেন রূপ নিয়েছেন মা দুর্গারই আরেক রূপে। তার নাম গীতা রানী হাজরা। সংসারের কাজ সামলে জীবনের প্রতিটি অবসর মুহূর্তে তিনি মাটি দিয়ে গড়ে তুলেছেন দেব দেবীর প্রতিমা থেকে শুরু করে নানান মনীষীর প্রতিকৃতি। মেয়ের স্কুলের হাতের কাজের খাতিরে শুরু হয়েছিল যাত্রা। আঙুলের ছোঁয়ায় একসময় জন্ম নিত ছোট ছোট ফল, ঘরবাড়ি কিংবা খেলনা। তারপর ধীরে ধীরে সেই হাতের কাজই পরিণত হয় তার নেশায়। আজ কয়েক দশক পেরিয়ে গিয়ে উঠোন ভর্তি শতাধিক মাটির প্রতিমা যেন সাক্ষী তার সৃজনশীলতার। কিন্তু এখন আর বাজারজাত বা প্রদর্শনীর জন্য নয়, শুধুমাত্র নিজের নাতির জন্য অবসর কাটানোর আনন্দেই তিনি গড়ে তোলেন প্রতিমা। মা দুর্গারই মতো যিনি সন্তানদের সুরক্ষার জন্য আবির্ভূত হন, তেমনি গীতা রানীও তার নিপুণ হাতে গড়ে তুলছেন মাটির দুর্গা নাতির কাছে উপহারের মতো করে। তিনি যেন সত্যি এক অদৃশ্য দুর্গা, যিনি অন্ন ফলাতে পারেন, বস্ত্র দান করতে পারেন, এমনকি গা থেকে অলংকার খুলে অসহায় মানুষের হাতে তুলে দেন। হাজার বাধা বিঘ্ন পেরিয়েও তার সৃষ্টিশীল হাত থামে না। গীতারানী হাজরা গ্রাম বাংলার বুকে দাঁড়িয়ে থাকা সেই উমার আরেক রূপ, যিনি মাটির প্রতিমার ভেতরে ঢেলে দেন নিজের মাতৃত্ব, নিজের ভালোবাসা এবং নিজের আত্মা।
কি বানাচ্ছেন? কতদিন ধরে বানাচ্ছেন?
আমি আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল তখন ওদের স্কুলে মানে ওই বিভিন্ন হাতের জিনিস স্যাররা বললে আমি বানিয়ে দিতাম, তখন থেকে বানাই। তারপর নানা রকম সংসারে কাজের জন্য ওগুলা চাপা পড়ে থাকে। এখন আমার নাতি একজন হচ্ছে, তাদের তাদের আনন্দ দেওয়ার জন্য আমি পুতুল বানাইতে শুরু করছি এখন। আর এই পাঁচ ছ মাস মতো।
কি কি পুতুল বানিয়েছেন? কি কি পুতুল বানিয়েছেন?
ও মাটির ঘর, ঘট, তারপর স্বামীজির মূর্তি, দুর্গা, এই দুর্গা ঠাকুর এখন পুজো আসছে। এখন আমি ভাবছি এই সময় একটা দুর্গা ঠাকুর যখন পুজো হবে এখানে এখন এখন বানাই এখন। এই জন্য আমার নাতির জন্য আনন্দ দিব, নাতিকেও আনন্দ দিই, আমিও নিজে একটু আমার ভালো লাগে নিজের, এই জন্য
কেন এগুলো কেন বানান?
আমার নিজের আনন্দ লাগে, খুব ভালো লাগে।
কোন কোন টাইমে বানান?
সংসারে কাজ যখন কাজ থাকে কাজ করলাম, আর বাকি যখন টাইম একটু ফাঁক হয় সে ফাঁকে বানাই, নিজের আনন্দ, নিজের ভালো লাগা। আমি বাড়ি সাজাইবার জন্য ওগুলা বিক্রি করিনি, বাড়িতে আমি আমার সাজাইবার জন্য সাজাবার জন্য রাখি আমি।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।